ইডির তদন্তে বাধা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময় এবং ইনি পাঁচ ঘন্টা ধরনা দিয়েছেন নিজাম প্যালেসে যখন ফিরাদ হাকিম সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছিল এটা মুখ্যমন্ত্রীর অভ্যাসের মধ্যে পড়ে বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ কলকাতা বিমানবন্দরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী

ইনভেস্টিগেশন এবং ইঞ্জিন ঢুকবো না দাদা কি আমি মুখ্যমন্ত্রী যাওয়া শিবি যাওয়াটাকে মনে করি মনোতে অসংবিধানিক কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি মাধা দান মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেট হওয়ার সময়

তাদের বিরুদ্ধে офі જગ્યાতে বলা করবে 15 આજે 1057 स्टार है पुरस्कार लागले तो सबार मार सबार ऑफिस मारी तो हल्ला से पड़े तो আমার है हमको नहीं ये कर सकते भारतीय माने हमारा मारते মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না বিজেপি কেন যে কোনো লোকের বাড়িতে দেখুন পার্টি অফিসে ভাই পাঠিয়ে দেখুন

প্রথম প্রশ্ন আমি ফেস করতে চাই আমি স্কিপ করি না প্রথমে বললেন ভোটার লিস্ট ভোটার লিস্ট আইপাকে থাকবে কেন এখন বলছেন প্রার্থী তালিকা প্রার্থী তালিকা আইপাকে থাকবে দাদা মুখ্যমন্ত্রী